কোরআনে কারিমে ইরশাদ আছে, ঈমান আনাদের সাহায্যকারী আল্লাহ নিজে। উনি তাদের অন্ধকার থেকে বের করে নূরের দিকে নিয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই সাহায্য করি আমার রাসূলগণকে আর তাদের যারা ঈমান এনেছে। দুনিয়ার জীবনেও আর সেই দিনও সাহায্য করব যেদিন সাক্ষ্য গ্রহণ করা হবে। কোরআনে কারিমে ইরশাদ আছে, আর আল্লাহ তোমার সাহায্যকারী, তো তোমার ওপরে কেউ বিজয়ী হতে পারবে না। আর যদি তিনি তোমাকে ছেড়ে দেয় তো কে আছে যে তোমার সাহায্য করবে? আর মুমিনদের উচিত আল্লাহর ওপরেই ভরসা রাখা, আল্লাহর গায়েবী সাহায্যগুলোর ওপরে বিশ্বাস করে আর তার গায়েবী সাহায্যের ওপরে বিশ্বাস রাখা। কি হয় জানো, যে যখন কোনো রাস্তা নজরে না আসে, তুমি অন্ধকারে ডুবে গেছ, তখন তুমি চোখ বন্ধ করে নাও আর এটা ভাবো যে এখন যখন দ্বিতীয়বার চোখ খুলবে তো সব দিকে আলো হবে, কেননা আল্লাহ তোমার জন্য সমস্ত অন্ধকারগুলোকে আলোতে বদলে দিবেন। তারপর তুমি চোখ বন্ধ করেও সব কিছু পরিষ্কার দেখতে পাবে। আল্লাহ হয়তো আছেন যে তোমাকে চোখ ছাড়াও রহমত দান করতে পারেন। এই কঠিন সময় তো শুধুমাত্র সাময়িক। পরীক্ষা যখন আল্লাহ দিয়েছেন তো সেটা থেকে বেরও করবেন তিনি। তুমি শুধুমাত্র তার উপরে বিশ্বাস রাখবে। জানো আল্লাহর গায়েবী সাহায্যের বিশ্বাস কিভাবে করতে হয়? তুমি আল্লাহকে মানো, তার উপরে বিশ্বাস রাখো, তার ইবাদত করো। তাকে কখনো দেখোনি, কিন্তু তোমার বিশ্বাস আছে যে তিনি আছেন। তুমি তার সন্তুষ্টি হাসিল করার জন্য লেগে থাকো। তুমি গুনাহ হয়ে যাওয়ার পরও কাঁদো যে তুমি আল্লাহকে অসন্তুষ্ট করে দিয়েছ। তুমি জানো যে তুমি তওবা করে তাকে রাজিও করে নিবে। যখন কেউ তোমার হয় না, তখন তুমি জানো যে কেউ আছে যে শুধুমাত্র তোমার। যখন বিপদ তোমাকে ঘিরে নেয় তো তুমি কেঁদে কেঁদে তার কাছে দোয়া করো। তুমি জানো যে তিনি আছেন, তাকে দেখা যায় না, কিন্তু সব দিক থেকে তাকেই দেখা যায়। চোখগুলো তাকে দেখতে পায় না, কিন্তু শরীরের এক এক লোম শুধুমাত্র তারই সাক্ষ্য দেয়। যখন তার উপরে এতটা বিশ্বাস আছে তো তার গায়েবী ক্ষমতার বিশ্বাস কেন নেই? কোরআনে কারিমে ইরশাদ আছে, বলে দাও আমার ওই বান্দাদেরকে যাদের পরিস্থিতি অসম্ভব মনে হচ্ছে, আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান।
হতাশ কেন তুমি? তুমি কি ভুলে গেছ আল্লাহ সব কিছু বদলে দিতে সক্ষম? নিজের সমস্ত সমস্যাগুলো আল্লাহর হাতে ছেড়ে দাও, আর তারপর দেখো আল্লাহ কিভাবে তাদেরকে সমাধান করেন। তুমি দেখবে আল্লাহ কিভাবে সেই পরিস্থিতি বদলাবেন যা তোমার মনে হতো কখনোই বদলাবে না। তুমি দেখবে আল্লাহ তোমার দোয়াগুলোর জবাব কিভাবে কিভাবে উত্তম উপায় দিবেন। তুমি আল্লাহর হুকুমে নিজের জীবনকে উত্তম হতে দেখবে। প্রতিবার পড়তে পড়তে বাঁচিয়ে নেন, নিজের রহমতের মাধ্যমে এই অন্তরকে হালকা করে দেন। করে দেখে নিয়েছি সব চেষ্টা আমি, এখন আপনার হাতে ছেড়ে দিয়েছি জীবনের প্রতিটা কাহিনী ইয়ারব। রাজি আছি এখন এই কাহিনীর যেটাই সমাপ্তি করেন। আল্লাহ তোমাকে এই পর্যন্ত এজন্য আনেননি যেন তুমি হতাশ হয়ে শক্তি হারাও। তারপর তিনি তোমার মনে পছন্দ মতো জিনিস তোমার কাছে আনবেন নির্ধারিত সময়ে, আর তুমি অবাক হয়ে যাবে। যে অশ্রু তুমি রাতের অন্ধকারে নিস্তব্ধতায় ফেলছ, যে কষ্ট তোমার মনকে অস্থির করে রেখেছে, সেই রব সব কিছু সম্পর্কে অবগত। এক মা তোমাকে কাঁদতে দেখতে পারে না, তো যিনি সবার থেকে বেশি ভালোবাসেন কিভাবে দেখতে পারেন? তোমার জন্য মজেজা হবে। নিজের মজেজার ওপরে বিশ্বাস রাখো, তার কোন তোমার সমস্ত কষ্টগুলোকে দূর করে দিবে। একদিন এই কষ্ট শেষ হয়ে যাবে। শুধুমাত্র এখন সবর করার সময়। তুমি সবর করো, উনি উদাসীন নয় তোমার দীর্ঘশ্বাস সম্পর্কে। শুধুমাত্র একটু সবর, আর তুমি দেখবে তোমার নসিবের বদলে যাওয়া। গভীর রাতের পরের সূর্য তুমি দেখবে, আর সেই সময় খুব নিকটে। বিশ্বাস করুন, আপনার ভাঙা হৃদয়ও পুনরায় জুড়তে পারে। এটা যতটা মৃত অনুভব হচ্ছে না, তার থেকে বেশি বাঁচার জন্য পুনরায় জীবন্ত হতে পারে। ভুলে গেছ কোন রব বানিয়েছেন, যে যিনি মৃত মাটির পরে পুনরায় মাটিকে জীবিত করে ফসল ফলানোর নিদর্শন দিয়েছেন? তার কথায় কখনো মনোযোগ দাওনি? যেখানে এই নিদর্শন নিয়ামতে মুর্দা থেকে জীবিত হওয়ার দিকে ইশারা করে, সেখানে তোমার অন্তরের জন্য এটা আশা থাকা উচিত। শুধু আল্লাহর ব্যাপারে এতটা ভেবো না, চোখ বন্ধ করে বিশ্বাস করে নাও যে এটা তো মজিজার রাস্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তিকে কন্যা সন্তান দ্বারা পরীক্ষা করা হয়, তারা কেন তাদের সাথে ভালো ব্যবহার করে না? তো এই মেয়েরা, তোমাদের কন্যা সন্তানরা তাদের জন্য জাহান্নামের আগুন থেকে পর্দা হয়ে যাবে।
দেখে নিও, একদিন তুমি শুকরিয়ার সিজদাতে হবে, আর অশ্রুগুলোর মাধ্যমে তোমার চেহারা আর জায়নামাজ ভিজে যাবে। তুমি বুঝতে পারবে না যে কিভাবে সেই রবের শুকরিয়া আদায় করবে তুমি। তোমার সেই দোয়া যা তোমাকে প্রতিটা নামাজে মনে পড়ে, যা তুমি সিজদাতে লুটিয়ে পড়ে যাও, যা তোমাকে অস্থির করে দেয়, সেটা অবশ্যই কবুল হবে। তিনি ডাকের জবাব দেন, বিশ্বাস করো। প্রতিবার আল্লাহর কাছে দোয়া করার সময় বিশ্বাস আরও দৃঢ় হয়ে যায়। দোয়া করতে সবাই জানে, আর যাদেরকে আল্লাহ দোয়া করার তারিকা শিখিয়ে দেন তাদের অন্তরে তারপর কোনো ওয়াসওয়াসা থাকে না। যাদের আল্লাহর ওপরে বিশ্বাস থাকে, আল্লাহর কুদরতে, তারপর সে অসম্ভব নামক কথায় ডুবে যায় না, না দেরিতে হতাশ হয়, শুধুমাত্র সবর করে। আর যে মানুষেরা আল্লাহর ওপরে বিশ্বাস করে তাদের ভেতরে সবর আপনা আপনিই চলে আসে, কেননা তারা জানে আল্লাহ দেয়ার তৌফিক দিয়েছেন এজন্য, কেননা তিনি দিতে চান। দোয়া চাইতে থাকো বারবার এই বিশ্বাসের সাথে যে আল্লাহ শুনছেন। আল্লাহ দোয়াগুলো রদ করেন না। আর বিশ্বাস করো, জলদি আল্লাহ তোমাকে এতটা দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। জানো আল্লাহ তোমাকে নিরুপায়ের মাকামে কেন এনেছেন? যেন তুমি আল্লাহর সামনে ঝুঁকে যাও আর বিশ্বাসের সাথে যাও। যখন তুমি দোয়াগুলোতে বিশ্বাস করা শিখে যাও, তো প্রতিটা জিনিস যা তোমার এখন অসম্ভব মনে হচ্ছে সেটা সহজ হতে শুরু করবে। যে জিনিস নসিবে নেই সেটাও তুমি পেয়ে যাবে। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা স্পিরিচুয়াল কোড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।